সম্পর্কে বলতে গেলে প্রথমে যে আমাকে কৃতজ্ঞতা স্বীকার করতেই হবে সৈয়দ ওয়ালিউল্লাহর কাছে, লেখক, কারণ ওনার প্রথমে আমি চেয়েছিলাম সৈয়দ অলিউল্লাহর কেরায়া গল্প থেকে একটা চলচ্চিত্র রূপ দেবার জন্যে, কিন্তু গল্পটা পড়ার পরে আমি যখন লেখাটা শুরু করি, শুরুর মুহূর্ত থেকেই আমার মাথায় গল্পটা অন্যভাবে চলে আসে। আপনারা নিশ্চয়ই সবাই পড়েছেন যে গল্পটাই শুধু ছিল যে হোসেন মাঝি বা একজন মাঝি যে একটা মৃত মানুষকে তার ঠিকানায় পৌঁছে দেবার জন্য একটা যাত্রা শুরু হয়। তো আমাদের এই যাত্রাটা, আমাদের এই গল্পে ওই মাঝিটা আছে, আর যে লোকটা, যে মৃতদেহটা ছিল নৌকায়, সেই মৃতদেহটা আছে গল্পে, কিন্তু পুরো গল্পটা একেবারে অন্যরকম, একদম বদলে গেছে। এই গল্পটার মধ্যে তারা চরিত্রটা এসেছে। এই তারা চরিত্র আমার কাছে, আমি জানি না, আমি সেলিম আল দীনের ছাত্রী ছিলাম, তো উনি যখন ওনার কীর্তনখোলা লিখেছিলেন তখন উনি বনশ্রীবালার মৃত্যুর সময় লেখার সময় উনি মধ্যরাতে ভীষণ কান্নাকাটি করেছিলেন। তো আমার কাছে আমি যখন এই সিনেমাটা যখন আমি লিখি তখন আমার তারার জন্যে আমার খুব কষ্ট হয়েছে, আমার কান্না পেয়েছে। শুধু তারার জন্যে না, বেশ অনেকগুলো, মানে আমরা যখন লিখি তখন প্রত্যেকটা চরিত্রের জন্য এক ধরনের মায়া তৈরি হয়।